আসসালামু আলাইকুম সবাইকে। মেহেদি অনেক দিন থেকে চাচ্ছিল একটা বাইক কেনার জন্য। অবশ্যই তার বাজেট খুব একটা বেশি ছিল না এবং সে চাচ্ছিল যে একটা কম বাজেটের ভিতরে ভালো একটা বাইক কেনার জন্য। তার পছন্দের তালিকা ছিল টিভিএস মেট্রো। তাই আমরা চলে গেলাম ফুয়াদ ভাইয়ের বাইকওয়ালা শোরুমে। ফুয়াদ ভাই অনেক ধরনের বাইক সেল করে থাকেন কম বাজেটের মধ্যে থেকে, স্বল্প দামের মধ্যে এবং ভালো বাইকগুলো তিনি বিক্রি করে থাকেন। তো সেখানে গিয়ে একটি টিভিএস মেট্রো একটি ছিল, যেটি আমরা টেস্ট ড্রাইভ দেই এবং বাইকের কন্ডিশন খুব ভালো ছিল। টায়ার, বাইকের টায়ার, ইঞ্জিন এবং সব কিছু মিলে বাইকটি পছন্দ হয়ে গেল। আর আমরা ডিসিশন নিলাম যে সে বাইকটিকে নিয়ে নিব। আসলে অনেক রাত হয়ে যাওয়ার কারণে আমরা ভিডিওটি সম্পূর্ণ করতে পারিনি, শোরুমের ভিডিওটাও ভালোভাবে নিতে পারি নাই। আমরা জাস্ট বাইকটি নিয়েছি, টাকাগুলো ফুয়াদ ভাইকে গুনে দিয়েছে। বাইকের পেপারস যেগুলো ছিল, ট্যাক্স টোকেন, আরসি, সেগুলো আমরা বুঝে নিয়েছি। অবশেষে আমরা রাত সাড়ে এগারোটার পরে বাইকটি নিয়ে বাসার দিকে আসতেছিলাম। মেহেদির স্বপ্ন ফাইনালি পূরণ হয়ে গেল। তার পছন্দের ড্রিম বাইকটি টিভিএস মেট্রো সে ফাইনালি কিনেই ফেললো। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।